আমরা সমৃদ্ধ হই অন্নপূর্ণার আশীর্বাদে। এখন কবি শ্রী জয়দীপকে বলবো তার কবিতা পাঠে।
নমস্কার। তো কানাইদাকে ধন্যবাদ। এখানে আমি একজন কবি, এই শুভদীপ পত্রিকার সম্পাদক এবং যোগ শেখাই। তো আজ থেকে এই 23 তারিখে বোধহয় আমি যে কবিতাটা পড়বো তার প্রেক্ষাপটটা একটু বলে দিই। আমাদের এখানকার রাঢ় বাংলার কবি অরুণ চক্রবর্তী, তো উনি 80 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তো সেই দিন আমাকে রা প্রকাশনী বলে ওনার যে যেখানে শেষ গ্রন্থটি প্রকাশ করেছে, আমাকে একটা ইনভাইট করে 1 ডিসেম্বর। আমাকে একটা কবিতা বলতে বলে। আমি অরুণদাকে বহু জায়গায় দেখেছি, আমাদের মেলায় বহু দেখা হতো অরুণদার স্মৃতির উদ্দেশ্যে। তো আজকে এই অনুষ্ঠানে আমি প্রথমেই সেই কবিতাটাই বলবো। কবিতাটার নাম হচ্ছে লাল সূর্য, সামনেই লাল সূর্য আছে। কবিতাটার প্রেক্ষাপট আরেকটু, যে আমরা সাধারণত এখন আমি অনেক কবি সম্মেলনে যাই, বিশেষ করে কলেজ স্ট্রিটে বিভিন্ন প্রকাশনায়, সেখানে আমি দেখি যে হয়তো কবিদেরকে যে সম্মানটা দেওয়া দরকার সেটা হয়তো দেওয়া হয় না, মানে সেরকম গুরুত্বটা দেওয়া হয় না। তো এই লাল সূর্য কবিতাটা অনেকটা এই উদ্দেশ্যও করা, যাতে করে যে কবিদের যে আমরা আদি কবি, মানে এটার আমি বলবো যে যখন অরুণদা মারা গেলেন তখন আমাদের সুবোধ সরকার একটা ফেসবুক পোস্ট করেছিলেন এবং ফেসবুক পোস্টের একটা কথা উনি বলেছিলেন যে অরুণদাকে কি ঋষিকবি বলা যায়, প্রশ্নটা তুলেছিলেন উনি। তার পরিপ্রেক্ষিতে দু একটা প্রতিবেদন তৈরি করেন প্রতিদিন এবং বহু জায়গায় ঋষি কবির কি সংজ্ঞা হতে পারে এবং অরুণদা সারা পৃথিবী মানে ভারতবর্ষ ঘুরে বেড়াতেন, বিভিন্ন লোকের সঙ্গে মিশতেন। তো সেই পরিপ্রেক্ষিতে ঋষিকবির সংজ্ঞাটা অরুণদার সঙ্গে মেশে কিনা। তো আমি এই কবিতাটা লিখতে গিয়ে আমি যখন রা প্রকাশনীতে কবিতাটা পড়ছিলাম তখন আমি বলেছিলাম, কারণ ওনারা অরুণদার অনেক ঘনিষ্ঠ লোক, আমি বলেছিলাম যে আমি এখানে একটি ধৃষ্টতাই করছি যে আমি আদি কবি, তার যে কবিতা, অরুণদার একটা ফেমাস কবিতা ছিল যেটা আপনারা সবাই শুনেছেন, আপনারা জানেন, সেই কবিতাটা হচ্ছে গিয়ে যে লাল পাহাড়ের দেশে ফিরে যা। সেই কবিতাটার যে পরিপ্রেক্ষিতা সেটা ছিল একটা শ্রীরামপুরে একটা জায়গায় এসে একটি গাছ দেখে ওনার মনে হয়েছিল সেই গাছটা একদমই ওই জায়গার সঙ্গে ম্যাচ করে না, অন্য জায়গার গাছ সেটা ওখানে বলছেন, এবং সেইটা পরিপ্রেক্ষিতে ওই কবিতাটা লেখেন। পরবর্তীকালে সুভাষ মুখোপাধ্যায় এবং তারপর ভূমি এসে ওই কবিতাটাকে আরও বৃদ্ধি করে এবং তারপর সেটা একটা বিশাল বিখ্যাত গান হয়, সেটা খুব পরিচিত হয়। তো যাই হোক, সেই পরিপ্রেক্ষিতেই এই কবিতাটি লাল সূর্য কবিতাটির নাম।
আগুন জমাতে পারো? আগুন, কনকনে আগুন, যে মাটিতে জ্বলে দাউ দাউ করা আগুন, যা শরীরকে জ্বালিয়ে মাটিতে মিশিয়ে ফেলে। কবিরা আগুন জমায়। সে আগুন জমিয়ে তারা সান্তাক্রুজের মতো কখনো কখনো মানুষের ইচ্ছা পূরণ করে, কখনো আবার আগুন জমিয়ে একটা শব্দ তৈরি করে, তারপর সেই শব্দকে উইয়ের ঢিপের মধ্যে জমিয়ে রাখে। এরকম আগুন আর শব্দ জমতে জমতে রত্নাকর দস্যু কখন বাল্মীকি হয়ে গিয়েছিল সে নিজেও টের পায়নি। সেই ব্যাচটা যখন তীর চালিয়েছিল, ক্রৌঞ্চ যুগলের মধ্যে পুরুষ ক্রৌঞ্চকে মেরে ফেলেছিল, স্ত্রী ক্রৌঞ্চকে রাগে দুঃখে কষ্টে বিলাপ করেছিল, তখন বাল্মীকি কবিতায় অভিশাপ দিয়েছিল আর টের পেয়েছিল সে এখন আর রত্নাকর দস্যু নয়, সে আদি কবি। তারপর কত সহস্র বছর পেরিয়ে গেছে, অনেকটা আগুন জমিয়ে আর শব্দ মনের মধ্যে রেখে সেদিন পথে আসতে আসতে এক ইঞ্জিনিয়ার মহুয়ার একটা গাছ দেখে মনে হলো এই গাছটা এখানে মানাচ্ছে না, এই গাছ লাল পাহাড়ের দেশের গাছ। আদির কবির মতো সেই ইঞ্জিনিয়ারও বলে উঠল, একেবারে মানাইছে না। জমে থাকা সেই আগুন শব্দের সাথে সাথে লজেন্সও রূপান্তরিত হলো। সেদিন রাজরাতে সব জমানো আগুন কনকনে আগুনের সাথে মিশিয়ে গিয়ে মাটিতে জ্বলে উঠল, দাউ দাউ করা আগুন হয়ে যা শরীরকে জ্বালিয়ে মাটিতে মিশিয়ে ফেলল। আদি কবির মতো লাল মাটির বৃক্ষ কবির কবিতার দেহ পড়ে রইল আমাদের কাছে। তার জমানো আগুন দেখে আমরা বুঝলাম, পলাশ কুড়ানো লোকেরা কখনো কখনো আগুন দেয় না, তারা আগুন জমায়, তারা আগুনটা রেখে দিয়ে লজেন্স দেয়। লাল রঙের উৎসব যে শুধু লাল রক্ত দিয়ে আর রাজনীতি দিয়ে হয় না, আগুন দিয়ে হয়, লাল মাটির কথা দিয়ে হয়। লাল মাটির বৃক্ষ কবিকে দেখে জানলাম, কবির তো মৃত্যু হয় না, দেহটা নিয়ে টানাটানি শেষ হলে ঘাপটি মেরে সে বসে থাকে কোনো নীহারিকার মাঝে, সেই জমানো আগুন দিয়ে আবার একটা লাল সূর্য তৈরি করবে বলে। নমস্কার।